বন্ধ হতে চলেছে কোচবিহার বিমানবন্দরের পরিষেবা। গত তিন বছর ধরে এই বিমানবন্দরে একমাত্র বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া ওয়ান বিমান পরিষেবা চালাচ্ছিল, কিন্তু তার আগামী পয়লা ফেব্রুয়ারি থেকেই সেই পরিষেবা বন্ধ করে দিচ্ছে। সোমবার সংস্থার তরফে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কোচবিহার বিমানবন্দরের আধিকারিকের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। এই সিদ্ধান্তের কথা সেই চিঠিতে জানানো হয়েছে। তবে পরিষেবা বন্ধের কারণ সম্পর্কে সংস্থা কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি। চিঠিতে শুধু অপারেশনাল মোড উল্লেখ করে পরিষেবা বন্ধ করার কথা জানানো হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষের এই তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছেন। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বন্ধ হতে চলেছে কোচবিহার বিমানবন্দরের পরিষেবা। গত তিন বছর ধরে এই বিমানবন্দরে একমাত্র বিমান সংস্থা ইন্ডিয়া এয়ার ওয়ান বিমান পরিষেবা চালাচ্ছিল, কিন্তু তারা আগামী পয়লা ফেব্রুয়ারি থেকেই সেই পরিষেবা বন্ধ করে দিচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে কলকাতা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, কি কারণে বন্ধ হচ্ছে এই কোচবিহার থেকে কলকাতাগামী বিমান পরিষেবা?
দেখো, কোচবিহার বিমানবন্দর ফের সংকটে, ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র বিমান পরিষেবা, এমনটাই আমরা জানতে পারছি। ফের অন্ধকারে ডুবতে চলেছে কোচবিহার বিমানবন্দর। গত তিন বছর ধরে যে একমাত্র বিমান সংস্থা ইন্ডিয়া এয়ার ওয়ান এই বিমানবন্দর থেকে বিমান পরিষেবা চালাচ্ছিল, তারা আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে এই পরিষেবা বন্ধ করে দিচ্ছে। সোমবার সংস্থার তরফে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কোচবিহার বিমানবন্দরের আধিকারিকের কাছে একটা চিঠি পাঠিয়ে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। তবে পরিষেবা বন্ধের কারণ সম্পর্কে সংস্থা কোন রকম স্পষ্ট ব্যাখ্যা দেয়নি। চিঠিতে শুধু অপারেশনাল মোড উল্লেখ করে পরিষেবা বন্ধ করার কথা জানানো হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ এই তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছে এবং বিমানবন্দর সূত্রের খবর, বিকল্প কোনো বিমান সংস্থা এখনো পর্যন্ত কোচবিহার থেকে পরিষেবা চালুর ব্যাপারে আনুষ্ঠানিকভাবে আগ্রহ দেখায়নি। একটি সংস্থা মৌখিকভাবে আগ্রহ প্রকাশ করলেও সেটি এখনো আলোচনার স্তরেই রয়েছে। ফলে ফেব্রুয়ারি থেকে কোচবিহারে ফের বিমানহীন হয়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে এবং কোচবিহারবাসীর কাছে বলা যেতে পারে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহ বলা যেতে পারে ফের ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র বিমান পরিষেবা কোচবিহারে।
ধন্যবাদ সুকৃতি, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, বন্ধ হতে চলেছে কোচবিহার বিমানবন্দরের পরিষেবা। গত তিন বছর ধরে এই বিমানবন্দরে একমাত্র বিমান সংস্থা ইন্ডিয়া এয়ার ওয়ান বিমান পরিষেবাই চালাচ্ছিল, কিন্তু তারা আগামী পয়লা ফেব্রুয়ারি থেকেই সেই পরিষেবা বন্ধ করে দিচ্ছে। সোমবার সংস্থার তরফে Airport Authority of India Cooch Behar বিমানবন্দরের আধিকারিকের কাছে একটি চিঠি পাঠিয়ে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তবে পরিষেবা বন্ধের কারণ সম্পর্কে সংস্থা এখনো পর্যন্ত কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি।
নিশ্চিতভাবে এটা ভীষণ দুঃখজনক খবর। আমার কাছে তো অবশ্যই দুঃখজনক। আমার মনে হয় কোচবিহারের যারা সাধারণ মানুষ, যারা কোচবিহারের প্রতি যাদের অগাধ ভালোবাসা, তাদের কাছে নিশ্চিতভাবে এটা দুঃখের যে গত প্রায় তিন বছর আগে যে বিমান পরিষেবা কোচবিহার থেকে চালু হয়েছিল দু হাজার তেইশ সালের একুশে ফেব্রুয়ারি, সেই বিমান পরিষেবা আপনারা জানেন যে নিরবিচ্ছিন্নভাবে কন্টিনিউ এতদিন পর্যন্ত সেই পরিষেবা কোচবিহারের সাধারণ মানুষ পেয়ে এসেছিল এবং এখনো পাচ্ছেন। কিন্তু আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং আমার বিশেষ কয়েকটি মাধ্যমে আমি সূত্রে খবর পেলাম যে একত্রিশে জানুয়ারির পর সেই বিমান পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে।